সালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি যেই মার্কেটে কাজ করি সৌদি আরব। এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা শহরে danube market. তো এটা হচ্ছে দানব অনলাইন। তো এখন আমি লিফটে করে উপরে চলে যাচ্ছি। এই পাশে হচ্ছে দুইটা লিফট, একটা খোলা একটা বন্ধ আছে আপাতত। ওই পাশে আছে আরো দুইটা। তো মার্কেটের এই লিফটগুলা কিন্তু অনেক বড় হয়ে থাকে। তো চলুন উপরে গিয়ে আপনাদেরকে মার্কেটের ভিতরের কি অবস্থা দেখাচ্ছি। এই তো চলে আসলাম এখন উপরে মার্কেটের মধ্যে। এটা হচ্ছে এখানে একটা অনলাইন, আর এটা হচ্ছে স্টোর, ঠিক আছে। মার্কেটের যত জিনিসপত্র, যত সামান টামান আছে সব এইখানে থাকে, আর নিচে আরেকটা স্টোর আছে, ঠিক আছে। তো মার্কেটের ভিতরে এই তো চলে আসলাম মার্কেটের ভিতরে। এই যে ভিতরের অবস্থা, এইগুলো হচ্ছে মাংসের সেকশন, আর ওই পাশে আছে মাছের সেকশন। তো এই পাশে পুরোটো বিশাল বড় মার্কেট। এখানে আপনাদেরকে যদি দেখাই, ওইদিকে হচ্ছে ইলেকট্রনিয়াতের যত জিনিসপত্র সবকিছু পাওয়া যায়। আর এইদিকে যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশে আছে, এই পাশে মুরগিগুলো রাখা আছে। আর এটা হচ্ছে মার্কেটের কেক সেকশন, কেক বিস্কিট এইগুলো পাওয়া যায়। সামনে হচ্ছে পিৎজা, আর এইগুলো হচ্ছে তালাজা, আইসক্রিমের তালাজা এটা। তো এই হচ্ছে মার্কেটের ভিতরের অবস্থা। আর এগুলো হচ্ছে জৈতুন ফল। আর এখানে এই যে আপনাদেরকে কিছু আইটেম দেখাই, আমাদের দেশের যেই জলপাইগুলো আছে, এখানে জলপাই দিয়ে এই খাবারগুলো বানায়। এটা খাইতে অন্যরকম একটা লবণ লবণ লাগে। তারপরে এইখানে আর কিছু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কি আমি সঠিক জানি না। এখানে হচ্ছে মাংসের আইটেমগুলো দেখুন একটা একটা করে।
এই যে এই খাবারগুলো দেখছেন, এটি হচ্ছে মুরগি দিয়ে বানানো হয়, মুরগি পেস্ট করে বানানো হয়। তারপরে এইখানে এগুলো কি দিয়ে বানানো হয় সঠিক জানা নাই আমার। আর এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিজ, ঠিক আছে, এটি হচ্ছে চিজ। দেখুন খুব ভালো ভালো চিজ পাওয়া যায়, অনেক রকমের বিভিন্ন দেশের নামি দামি সব চিজ পাওয়া যায় এখানে। দেখতে থাকুন। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। পরে আরেকদিন আরেকটা পুরো মার্কেটের ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।